কেউ এক কোটি টাকা দিয়ে দিতেছে কেউ দশ লাখ টাকা দিয়ে দিতেছে এত টাকা তো এত টাকা থাকলে আপনারা ফ্রিতে ওয়াশ করেন না কেন টাকা না দিলে অ্যাডভান্স না দিলে তো জায়গা থেকে নড়েন না আমার কাছে আমাদের এক ছেলে একটা ভিডিও পাঠাইছে এক ভদ্র লোক আমাদের না বাইরে কমু কমু কমুক আমার সাথে আসো আমি অমুক কিতাব থেকে দুইটা প্রশ্ন করব উত্তর দিতে পারলে দশ লাখ টাকা পুরস্কার দেব আপনারা বুঝতে পেরেছেন আমি বুঝতে পারতেছি না মানে এত টাকা উজুকদের কাছে আসে করতে গেলে আমার বাবা ইনকাম ট্যাক্স থেকে রিটায়ার করে ফেলছেন অনলাইন ওনাকে বলতাম একটা ইনকাম ট্যাক্স থেকে লেটার পাঠাইতে দশ লাখ টাকা যে ব্যক্তি উপকার মানুষকে গিফট করতে পারে সেই ব্যক্তি স্বাভাবিক ভাবে অনেক টাকার মালিক না তো আপনি ট্যাক্স কয় টাকা দেন একটু দেখার দরকার না কেউ এক কোটি টাকা দিয়ে দিতেছে কেউ দশ লাখ টাকা দিয়ে দিতেছে এত টাকা তো এত টাকা থাকলে আপনারা ফ্রিতে ওয়াজ করেন না কেন টাকা না দিলে অ্যাডভান্স না দিলে তো জায়গা থেকে নড়েন না বুঝতে পেরেছে আজীব মাহুল আজীব মাহুল আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন আমি আমার ভালো লাগে না এগুলা এই যে এখানে এসে আপনাদেরকে কথা বলতে আমার নিজেকে নিজে সন্দেহ লাগে আমি ঠিক আছি মাহল এরকম তৈরি হয়ে গেছে যুব সমাজ মোস্টলি দিন থেকে দূরে চলে যাচ্ছে এই সমস্ত ফিতনা ফাসাদের কারণে কারণ দিন এতই সেন্সিটিভ আপনি যদি খেলতে সামান্য রং করেন এটা রিয়াকশন করে রিয়াকশন কি আমার ছেলে আমার কাছে আমার ভাইরা দিনের প্রতি বিরক্ত হয়ে দিন ছেড়ে দেবে দিন ছেড়ে একটা নাটক শুরু হয়েছে এই ঘটনাগুলা কেন ঘটে গত দশ পনেরো বছর আগে ঘটে নাই ঘটতেছে এই কারণে আমাদের অ্যালোমের মধ্যে হ্যাকমত নাই হ্যাকমত কিভাবে আসে

কারণ এই এলম যখন কারো সিনার ভিতরে ঢুকে ওই ব্যক্তিকে অতি মাত্রায় অহংকারী করে ফেলে অতিমাত্রায় যখন এলমের জমানা ছিল তখন হুঙ্কার ছিল না কেউ কাউকে দশ লাখ টাকা দিত না কেউ কাউকে বলে না এই দুইটা প্রশ্ন বেটা এত পণ্ডিতি করো তো প্রশ্ন তো সবার আছে তুমি যেটা বুঝো সেটা করতেছ প্রশ্ন আর কারণ নাই আর তুমি প্রশ্ন এমন কে করতেছো কেন আমাদের এখানে তুমি বুঝো না তোমার স্টুডেন্টদের মধ্যে এক এক ক্লাসের মধ্যে সবাই কি ভালো ছাত্র সবাই ভালো এখানে কেউ ভালো কেউ মিডিয়াম কেউ মন্দ বর্তমান যারা ওয়াজ ভাইরাল বক্তা সব তোমাদের ওখানে ভাইরাল বক্তা নাই তো তোমাদের ওখানে এই ধরনের নাই এত প্রশ্ন করতে ইচ্ছা করে প্রশ্নের উত্তর দেওয়ার লোক নাই কাজী প্রত্যেকে যার যার জায়গায় বসে ধরুন আমি যদি এখানে হুঙ্কার দিয়ে লাভ আছে মানুষের আসতেছে গুম সময় বাজে বারোটা আপনি এখানে হুঙ্কার দিয়ে চলে যাইতেছেন আমার কাকারা বুঝেও নাই কি ঘটনা ঘটছে